তাহলে পারে না, তুই একা একা গুড়ি দাও, সবগুলো পারা পারা নেই।
পাই না রে রে রে, এত বড় চ্যাংড়া।
তুই বাদ দে, ওই যে গেল গেছে।
মুই পাও না দেখি মুই
হ্যাঁ
মুই এলে গেল পারিস না, আমি তাকে এখন করি আছি।
যা স্যার, মুই সবার আগত খাইটা মুই
এবার অবশ্যই এবারকার দুইজন যাই।
বাচ্চা বাচ্চা সব।
দুইজন যাই। তুই তখন ঘর কিনবো, তখন দুইজন।
ইয়ে বাবা, আমি বাজে না।
হ্যাঁ তাই
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
মোর ভরসা করে লাভ নেই।
ওই ভাই কেনবে আর তুই দুই করে আরে তাতেও পারবে নাই।
এই যে দেখেন আমাদের গ্রামের ছেলে মেয়েরা কত সুন্দর খেলা করে,
তোরেন তোরেন চলে তো শেষ, একটা মারি করবে না স্যার চোখ গায়ে।
তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে
আর কিনলু রে।
এলাও গেমবে এলাও নদীত
দিবেন।
মারিস করবে না, ঘুরেন তো।
কিতকিত ধরে নদীত নিগাছ সালে খেলা
আমরা যতবারই খাইছে
নদী।
আরে ওইটা বাল
ঠিক আছে, ধরে কান্দা উঠবে কাটা কোনটা কাটা।
তাসিনা কয় নানা ভাই দেখছো। এ তাসিনা কয় মুই নানা ভাই দেখছো। হাই মুখ দেখাইছে আর রুয়ান দেখাইছে।
কিরে,
দেখেন
তোকে ভাইরাল করে দিম আজ। তুই ওটা কেন?
ভাইরাল কই দিলে আরে গাছের উপরে।
হ্যাঁ, তুই গাছের উপরে কি করিস রে?
এটা আমাদের পাগলা বাবা। দেখি ছবিটা কিসের দেখি।
ফার্স্টে খাইটা কিনলে তাই রাজা হেই আর ধরবে না।
হ্যাঁ যা
আমার আরেক না সহজ করে দিই, ওটা দেখাই দিয়ে।
সহজ করে দে।
হ্যাঁ
এটা মোর জুতোগুলোর জন্য হবে বড় ফুল খুলবে।
এ সবাই শুনো, স্যান্ডেল দেখো মুখটা।
এই এইবার করতে পারবে না।
এ মারামারি করেন না, এ মারামারি করেন না।
কুত কুত কিত এ মুই এটা দিবে না।
যা।
এমন তো
হ্যাঁ না তোমার খেলাই কিত কিত হবে মোর, তোমরা খালি এই যে দা খালি আহে যাও কেন?
না রাখবে না, এলা কোনো শিখে করে দেওয়া নাই, লাগবে না।
ওই মুই তো পাস না।
আমাদের গ্রামের বাচ্চাদের খেলাধুলাগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ।
বুঝাইছি।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
খালি।
তারপরে।